গত ষোলো বছর ধরে সাইকেলের দুপাশে দুটি ব্যাগ ঝুলিয়ে এভাবে মাগুরা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলেছেন এই সাইকেলওয়ালা। তার ব্যাগের মধ্যে থাকা রসগোল্লা আর রসমালাই যেন অমৃতের স্বাদ।
নতুন বাজারে আমাদের দোকান ছিল এক সময়,
আচ্ছা, তা
দোকান ছেড়ে দেওয়ার পরে আমি এইভাবেই বেচতেছি। তাছাড়া দিনে আর কোনো কাজ করি না, দিনে এই কাজই করে বিকালে বেরোই।
দিনে আর কোনো কাজ করেন? বিকালে বাইরে হন, আজকে তো রাত্রে বাইরে হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরে বেরোইছে আজকে, দুধ আসতে দেরি হয়েছে।
এখানে এখানে আপনি যে রসগোল্লা আর কি কি বিক্রি করেন?
আমি রসমালাই, রসগোল্লা, সন্দেশ আর পেড়া বিক্রি করি।
আচ্ছা, তো আপনার কাছে দাম কম হওয়ার কারণ কি? আপনি কি সুজি দিয়ে বানান?
আমি অরিজিনাল সালাদে বানাই এবং নিজে কারিগর নিজেই সেলার, এই জন্যই দাম কম।
আচ্ছা, দুধ কোথা থেকে আসে?
দুধ আমার যোগান আছে, সেখান থেকে দিয়ে যায় পাঁচ কেজিতে এক কেজি ছানা ষাট টাকা রেট,
আচ্ছা, পাঁচ কেজিতে এক কেজি ছানা, ষাট টাকা রেট।
ষাট টাকা রেট।
আচ্ছা, তো রসগোল্লা কত করে কেজি?
রসগোল্লা বেশি হলে দুইশো টাকা কেজি,
দুইশো টাকা। আর রসমালাই
রসমালাই তিনশো টাকা কেজি, আর দোকানে ধরেন এক কেজি চারশো টাকা।
তিনশো টাকা কেজি। সারাদিনে কয় কেজি রসমালাই বিক্রি করেন?
রসমালাই আমি পনেরো বিশ কেজি ডেলি বানাই।
পনেরো বিশ কেজি।
হ্যাঁ
তো এই এই সাইকেলটাই করে পনেরো বিশ কেজি রসমালাই ধরে?
হ্যাঁ, এই পনেরো বিশ কেজি এই সাইকেলটাই ধরে মোট টোটাল যখন চেয়ার থাকে তখন এক মণ মাল থাকে টোটাল সাইকেলে, এক মণ মিষ্টি থাকে, কিচ্ছু হবে না,
এই সাইকেলে এক মণ মিষ্টি নিয়ে? তো মিষ্টি নষ্ট হয়ে যায় না সাইকেলে করে নিয়ে? আরে আপনার মিষ্টি নিয়ে কতক্ষণ ঘুরতে হয় শহরে?
বেশিক্ষণ ঘোরা লাগে না, এই দুই ঘন্টা আড়াই ঘন্টা, উপরে তিন ঘন্টা
আচ্ছা, ওই যে এইখানে ওরা চিকেন ভাইজা বিক্রি করতেছে, এখানে ফুচকা চটপটি অনেকগুলা দোকান আছে।
আছে।
তা আপনার কিভাবে মনে হলো যে না আপনি এই এই কাজ করলে আপনার ভালো হবে, একটু বলেন তো দেখি।
প্রথমে আগে ওই দোকান ছেড়ে দেওয়ার পর আমাদের, আমি হোটেলে চাকরি করতাম, চল্লিশ টাকা বেতনের আঠারো হাজার পর্যন্ত চাকরি করেছি।
আচ্ছা আচ্ছা
এই ষোলো বছর চাকরি ছেড়ে এই লাইনে আছি,
আচ্ছা, ষোলো বছর ধরে রাস্তা রাস্তায় মিষ্টি বিক্রি করতেছেন।
ষোলো বছর ধরে রাস্তা রাস্তায় মিষ্টি বেচতেছি।
আচ্ছা, কখনো মনে হয়নি যে ফুচকা চটপটিওয়ালারা বেশি বিক্রি করতেছে বা লাভ বেশি করতেছে?
না, ওটা তো ওগের লাভ ওরা করতেছে আর আমার লাভ আমি করতেছি, এটা নিয়েই খুশি।
আচ্ছা, আপনি এটা নিয়ে খুশি? আচ্ছা, তো হলো আপনার মোবাইল নাম্বারটা একটু আপনি নিজে নিজে একবার বলে দেন।
জিরো ওয়ান তিনটে সেভেন পাঁচশো দশ তিনশো পনেরো,
জিরো ওয়ান তিনটা সেভেন পাঁচশো দশ তিনশো পনেরো।
তিনশো পনেরো।
আচ্ছা, আর আপনি তো শুধু মাগুরা শহরে বিক্রি করেন?
হ্যাঁ, শুধু মাগুরা শহরে বিক্রি করি, অন্য কোনো শহরে যায় না।
আচ্ছা, আর আপনার মিষ্টি তো আমি চট্টগ্রামেও নিয়ে গেছি, এমনি মানুষ সুনাম করে কেমন বলেন তো দেখি।
সুনাম না থাকলে পরে তো আমার বিক্রি হতো না, সুনাম আছে বলেই বিক্রি আছে।
আচ্ছা,
তবে অনেকে পছন্দ করে না যে ও ফুটপাতে বেচতেছে, এই হলো ব্যাপার।
আপনি এর আচ্ছা আপনার এখানে
ওই শোরুমেও যে মিষ্টি বেচতেছে তার তো ভালো মিষ্টি বেচতেছি আমি।
আচ্ছা আচ্ছা, না সেটা আমি জানি।
যার কাছে কিছু না, হ্যাঁ, এখন চারজন মারজন তার কাছে কিছু না। তিরিশ টাকা।